ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। তো আজকে সৌদি আরবে যারা উমরা বিষয় উমরা করতে যাবেন তাদের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। আপনারা জানেন ইতিমধ্যে সৌদি আরবের সরকার একটা নিয়ম করছে, যারা উমরা করতে যাবেন বা হজ করতে যাবেন তাদেরকে বাধ্যতামূলক মেনিনজাইটিস ভ্যাকসিন দিতে হবে। তো এই ভ্যাকসিনটা আপনারা কিভাবে দিবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ, আপনারা ভিডিওটি দেখবেন। তো যদি আপনারা রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে আমাকে ইনবক্সে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, অথবা আমার ফেসবুক পেজে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সহযোগিতা করব সর্বোচ্চ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম নতুন নতুন আপডেট সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখুন আপনারা কিভাবে মেনিনজাইটিস টিকা নেওয়ার জন্য আপনারা রেজিস্ট্রেশন করবেন সৌদি যাওয়ার আগে। তো এই রেজিস্ট্রেশন করার পরে আপনারা টিকাটা নেবেন এবং টিকা নেওয়ার পরে আপনারা ভ্যাকসিন কার্ড নিয়ে আপনারা টিকিট কাটবেন, অন্যথায় আপনারা এটা টিকিট কাটা যাবে না ভ্যাকসিন যদি না নেন। চলুন আমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে আপনারা বিস্তারিত দেখে আসি।
সম্মানিত উমরা যাত্রীগণ, আপনারা যারা উমরাতে যাবেন বা উমরা হজে যাবেন তাদের টিকার নিবন্ধন কিভাবে করবেন আপনাদেরকে দেখাবো আজকে। স্ক্রিনে ইতিমধ্যে দেখতেছেন উমরা যাত্রীদের কিভাবে আপনারা আগে উমরা ভ্যাকসিনের জন্য টিকিট করার আগে আপনাদের এই রেজিস্ট্রেশনটা করতে হবে, অন্যথায় আপনারা উমরা করতে যেতে পারবেন না, আপনাদের টিকিট হবে না। তো আপনারা দেখতেছেন ইতিমধ্যে এই যে স্ক্রিনে এটা, এখানে প্রথম ধাপ হচ্ছে আপনাদের অনলাইনে নিবন্ধন করুন, তারপরে মেনিনজাইটিস কর্মসূচি নিবন্ধন, অর্থাৎ এটার রেজিস্ট্রেশন করতে হবে, ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হবে, ভ্যাকসিন কেন্দ্র ভ্যাকসিন গ্রহণ, ভ্যাকসিন কার্ড যাচাই এবং ডাক্স ভ্যাকসিন সনদ সংগ্রহ করুন। এই ভ্যাকসিন সনদ সংগ্রহ করার পরে আপনাদের টিকিট হবে, অন্যথায় আপনারা টিকিট করতে পারবেন না। তো প্রথম ধাপে আপনাদের এই লিঙ্কে ঢুকতে হবে, vaccine.government.bd, এই লিঙ্কে ঢুকে আপনাদের নিবন্ধনটা করতে হবে। এই যে আপনারা দেখেন স্ক্রিনটা দেখার পরে আপনারা এই লিঙ্কটে ঢুকবেন। যদি নিবন্ধন করতে না পারেন আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ করে দিব। এই ঢোকার পরে নিবন্ধন করুন, এখানে লেখা আছে এখানে মেনিনজাইটিস নিবন্ধন, যারা এই টিকাটা নেবেন তাদের জন্য, উমরা যাত্রীদের জন্য। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতেছেন পরবর্তী ধাপে প্রয়োজনীয় তথ্য পূরণ করে যাচাই করে পোর্টাল নিবন্ধন সম্পূর্ণ করুন। এখানে আপনাদের জন্ম তারিখ দিতে হবে, জাতীয় পরিচয়পত্র দিতে হবে, নাম এবং পুরুষ হলে পুরুষ দিবেন, যেটা হয় লিঙ্গ সেটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখেন একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে এখানে ওকে করবেন। তারপরে টিকা সম্পূর্ণ করবেন। এখানে মেনিনজাইটিস এই টিকাটা নেবেন, আপনারা বিস্তারিত দেখুন, এখানে সব কিছু লেখা আছে। তারপরে এই ধাপে যাবেন, মেনিনজাইটিস নিবন্ধন, এখানে নিবন্ধন করবেন। আবার আপনারা পাসপোর্ট নাম্বার দিতে হবে এখানে আপনাদের প্রথমে ওই রেজিস্ট্রেশন করার সময় মোবাইল নাম্বার দিতে হবে, জন্মসাল দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। এসব দিয়ে আপনাদের নিবন্ধন হবে। নিবন্ধনের পরে আবার আপনারা এই টিকার জন্য আবেদন করবেন, মেনিনজাইটিসে নিবন্ধন করবেন। এই যে দেখতেছেন। তারপর আপনাদের এটা ক্লিক করার পরে এখানে এই যে ক্লিক করবেন, প্রতিষ্ঠানের নাম, বিভাগ, হ্যাঁ, প্রত্যেকটা ধাপ স্টেপ বাই স্টেপ আপনারা ক্লিক করে করে আপনারা আবেদনগুলো করবেন। এই যে এর পরবর্তী ধাপ হচ্ছে মেনিনজাইটিস তারিখ কার্ড ডাউনলোড করুন, এই যে এখানে আছে। এইভাবে আপনারা এই যে এখানে আপনাদের ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড করবেন। এখান থেকে ভ্যাকসিন কার্ডটা হবে এই যে এরকম দেখেন, অলরেডি একজনের একটা ফর্মুলা দিয়ে দিছি এখানে, আপনারা দেখতেছেন এরকম ভ্যাকসিন কার্ডটা হবে। এই ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড করার পরে আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যারা ভ্যাকসিন নেবেন মেনিনজাইটিস সৌদিতে উমরাতে যাবেন, তাদের জন্য এটা বাধ্যতামূলক করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। তো যদি না বুঝে থাকেন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার নাম্বারটা দিয়ে দিব, অথবা আমাকে আপনারা আমার পেজ আছে, আমাদের পেজে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে তথ্য জানাই দিব। ইতিমধ্যে দেখতেছেন। আর এটা শুধুমাত্র যারা উমরা হজ করতে যাবেন তাদের জন্য এই টিকাটা বাধ্যতামূলক করেছে সৌদি গভর্নমেন্ট। যারা ওয়ার্কার বিষয়ে যাবেন, কাজের বিষয় কাজ করতে যাবেন শ্রমিক হিসাবে, তাদের জন্য এই বিষয় তাদের জন্য এই টিকাটা দরকার নাই, তাদের এই টিকা দরকার নিতে হবে না। তো অনেকে আমাদের কে ফোন দিতেছেন, ভাই আমাদের কি টিকা লাগবে নাকি, যারা ওয়ার্ক বিষয়ে যাবেন কাজের জন্য কাজ করতে যাবেন। তো এটা আবারও বলে দিলাম, আপনাদের কোনো টিকা লাগবে না, এটা শুধুমাত্র যারা উমরা হজ করতে যাবে তাদের জন্য এই টিকাটা বাধ্যতামূলক করেছে সৌদি গভর্নমেন্ট। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আরও নতুন নতুন আপডেট আসলে আপনাদেরকে ইনশাল্লাহ জানাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কিভাবে আপনারা রেজিস্ট্রেশনটা করবেন। তো যদি আপনাদের কোনো সমস্যা হয় রেজিস্ট্রেশন করতে, কিংবা যদি করতে না পারেন, আমাদের সহযোগিতা নেবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার ফেসবুক পেজে আপনারা কমেন্ট করবেন, জানাবেন। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইরকম ভবিষ্যতে আরো নতুন নতুন আপডেট ইনশাআল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।